খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদে যারা পরীক্ষা দিতে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অল্প সময় দিয়ে আজকের এই ভিডিওটি দেখে যাবেন। এই পদটিতে ছয় লাখেরও অধিক সংখ্যক প্রার্থী আবেদন করেছে। আপনার পরীক্ষা দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত হবে এই বিষয়টি আজকের ভিডিওতে বলা হবে এবং গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে খাদ্য অধিদপ্তর আপনাদের পরীক্ষার বিষয়ে, সেই বিজ্ঞপ্তিটিও আমরা দেখব। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা কথা বলে নিব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের আবেদনকারীর সংখ্যা নিয়ে। প্রত্যেকটা সিটের বিপরীতে কতজন প্রার্থী লড়াই করবে এই বিষয়টা নিয়ে কথা বলবো, যেন আপনাদের পরীক্ষা দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত হবে এই বিষয়টি আপনারা বুঝতে পারেন। তো ভিউয়ার্স, খাদ্য অধিদপ্তর একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে বিজ্ঞপ্তিটা আমার ফোনের স্ক্রিনে আপনারা দেখতেছেন। আমি এইখান থেকে আবেদনকারীর সংখ্যাটাই বের করে নিতে পারবো, কারণ দেখুন এখানে তারা এই যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদে মোট আবেদনকারীর সংখ্যা প্রকাশ করেছে। আমরা যদি আপনাদেরকে আবেদনকারীর সংখ্যা দেখাইতে যাই, এখানে দেখুন ছয় লাখ এগারো হাজার তিনশো আটানব্বই জন আবেদনকারী রয়েছে বা পরীক্ষার্থী রয়েছে। তাহলে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার্থী পেয়ে গেলাম আমরা ছয় লাখ এগারো হাজার তিনশো আটানব্বই জন। প্রসঙ্গকতা বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র একটি সার্কুলারের কথা বলতেছি না। আপনাদের দুই হাজার তেইশ সালে খাদ্য অধিদপ্তরে যে সার্কুলারটা প্রকাশিত হয়েছিল, এটাকে কিন্তু দুই হাজার পঁচিশে রিসার্কুলার করা হয়েছে। উভয় জায়গায় মিলিয়ে অর্থাৎ দুইবারে টোটাল আবেদনকারীর সংখ্যা হচ্ছে ছয় লাখ এগারো হাজার তিনশো আটানব্বই জন। এখন আমরা একটু ক্যালকুলেটরে চলে যাব। আমাদের ক্যালকুলেটরটি এই পাশে বের করে নিলাম। যদি ছয় লাখ এগারো হাজার তিনশো আটানব্বই জন প্রার্থী হয়, এখানে পদসংখ্যা ছিল তিনশো সতেরোটি। তিনশো সতেরোটি পদসংখ্যার বিপরীতে আবেদন পড়েছে হচ্ছে ছয় লাখ এগারো হাজার তিনশো আটানব্বই জন। তাহলে দেখা যাচ্ছে কি প্রতিটা সিটের বিপরীতে এক হাজার নয়শো আটাইশ জন বা এক হাজার নয়শো আটাইশ দশমিক সত্তর, আমরা উনত্রিশ বলতে পারি, এক হাজার নয়শো উনত্রিশ জন প্রার্থী লড়াই করবে। প্রায় দুই হাজার প্রার্থী একটি সিটের বিপরীতে লড়াই করবে। এখন এইখানে দেখুন বাস্তবতা তুলে ধরতে হবে, কারণ আমি কোনো সাজেশন বা বই বিক্রির জন্য এখানে আসি না। চাকরির বাজারের বাস্তবতা কি রয়েছে সেটাই তুলে ধরার জন্য আপনাদের মাঝে এসেছি। আমি কিন্তু বাস্তবতায় তুলে ধরবো, তার জন্য যদি আপনার মনোবল নষ্ট হয়ে যায় তাতেও আমার কিছু করার নাই, কিন্তু বাস্তবতাটা আপনাকে জানতে হবে। একটা সিটের বিপরীতে প্রায় দুই হাজার প্রার্থী লড়াই করতেছে। এখন আসুন কিছু আনুষঙ্গিক বিষয় জেনে নিই। এটা যেহেতু দুই হাজার তেইশ সালের সার্কুলার ছিল, এখানে অনেক প্রার্থীরা দুই হাজার তেইশ সালে আবেদন করছে, যদিও দুই হাজার পঁচিশ সালে অনেকে আবেদন করছে। দুই হাজার তেইশ সালে অনেকে আবেদন করার কারণে যেহেতু চার বছর বা তিন বছরের অধিক সময় হয়ে গেছে, এখানে অসংখ্য প্রার্থী রয়েছে যারা কিনা পরীক্ষায় অংশগ্রহণ করবে না। মহিলাদের মধ্যে অনেকে বিবাহিত হয়ে গেছে, অনেকে এমনিতেই অংশগ্রহণ করবে না। টোটাল মিলিয়ে আমরা পাঁচশো জন মানুষকে বাদ দিয়ে দিলাম। এটা কোনোদিনই সম্ভব হবে না, পাঁচশো জন বাদ হয়ে যাবে, এটা হবে না। এটার পিছনেও কারণ রয়েছে যেটা আমি পরবর্তীতে বলতেছি। ধরেন পাঁচশো জন বাদ দিয়ে দিলাম, তাহলে পনেরোশো হয়। তাহলে এইবার বুঝেন একটা সিটের বিপরীতে কমপক্ষে পনেরোশো পরীক্ষার্থী বা প্রার্থী লড়াই করবে, যেটা মাস্ট হবে। এখন দেখুন পাঁচশো কেন হবে না, এটা আমি আপনাদেরকে বলে রাখি।
বাংলাদেশের এটা শুধু ঢাকা শহরে হবে না, এই পরীক্ষাটা বিভাগীয় শহরেও হবে না, তারও কাছাকাছি চলে আসবে, আঠারোটি জেলায় অনুষ্ঠিত হবে। তার মানে যেহেতু কাছাকাছি হবে, প্রত্যেকটা প্রার্থী চাইবে যে অংশগ্রহণ করতে পরীক্ষায়, অর্থাৎ বাড়ির আশেপাশে বা কয়েক কিলোমিটারের মধ্যে যদি পরীক্ষার কেন্দ্র হয়, তাহলে যেহেতু এটা চাকরির পরীক্ষা আবেদন করে রাখছে, অবশ্যই চেষ্টা করবেন, আপনি নিজেও চেষ্টা করবেন পরীক্ষাটা দেওয়ার জন্য। যার কারণে পাঁচশো প্রার্থী এখান থেকে মাইনাস করা এটা বেশি হয়ে যাবে, তবুও আমরা পাঁচশো প্রার্থী মাইনাস করে পনেরোশো ধরে নিলাম। এবার আপনি আপনার কনফিডেন্স চেক করেন, আপনার ভিতরে এই কনফিডেন্স আছে কিনা যে আপনি পনেরোশোর মধ্যে একজন প্রার্থী হতে পারবেন কিনা। তবে হ্যাঁ, আরেকটি বিষয় বলে রাখি, পনেরোশোর মধ্যে একজন হতে হবে না। আমি যদি আপনাদেরকে একটু ইনফরমেশন দিতে যাই, খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাগুলো হচ্ছে তার মধ্যে উপখাদ্য পরিদর্শক পদের চারশো কতজন ছিল প্রার্থীর সংখ্যা, সেখান থেকে সাত হাজার আটশো পনেরো জন প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হয়েছে। আপনাদের যেহেতু পরবর্তীতে লিখিত পরীক্ষা হবে, তো আপনাদের এই মুহূর্তে পনেরোশোর মধ্যে একজন হতে হবে না। আপনাদের ছয় লাখ এখানে আপনাদের ছয় লাখ এগারো হাজার তিনশো আটানব্বই জন প্রার্থীর মধ্যে কমপক্ষে তারা ছয় হাজারেরও অধিক প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য ডাকবে। তো ছয় হাজার যদি ডেকে নেয় তাহলে দেখা যাচ্ছে কি আপনাদের পনেরোশোর মধ্যে একজন হতে হবে না, তবে চূড়ান্ত নিয়োগের জন্য পনেরোশোর মধ্যে একজন হতে হবে। আর লিখিত পরীক্ষার জন্য আপনাকে কমপক্ষে বারোশো বা তেরোশো প্রার্থীর মধ্যে একজন হইতে হবে। তারপর আপনাদের হচ্ছে লিখিত পরীক্ষা শেষ হবে এবং ভাইবা হবে এবং চূড়ান্ত নিয়োগে আমি মনে করি কমপক্ষে পনেরোশো বা তারও অধিক প্রার্থী হবে। আপনি যদি বাংলাদেশের বাজারে একজন চাকরি প্রত্যাশী হন, আপনি কোনোদিন মনোবল হারাতে পারবেন না। দেখুন, এটা কিন্তু একটা সুযোগ, যেহেতু আপনার এলাকার আশেপাশে কোনো একটি পরীক্ষার কেন্দ্রে আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অবশ্যই কাছে হওয়ার কারণে আপনি পরীক্ষার কেন্দ্রে যাবেন, পরীক্ষাটা দিয়ে আসবেন। যাদের আগে থেকে প্রস্তুতি আছে তারা তো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা দিবেন, আর যাদের প্রস্তুতি একদমই নাই তারা অল্প সময়ে যতটুকু প্রস্তুতি পারেন প্রস্তুতি নিয়ে আপনি চলে যান আপনার পরীক্ষার কেন্দ্রে। দেখুন, আপনি যে ঢাকা শহরে গিয়ে পরীক্ষা দিয়ে আসেন আপনার এলাকা থেকে অনেক দূরে, এত টাকা নষ্ট করে, তাও কিন্তু আপনি টিকতেছেন না। এখন আপনার বাড়ির কাছে হবে, এটাতে টিকতে হবে এরকম কোনো বিষয় না। আপনি এটাই মনে রাখেন যে টিকলে টিকবো, না টিকলে নাই, তবে পরীক্ষাটা দিয়ে আসি। তবে হ্যাঁ, অবশ্যই প্রিপারেশন নিয়ে যান। সতেরোশো একানব্বই পদের খাদ্য অধিদপ্তরে এই সার্কুলারের উপখাদ্য পরিদর্শক পদে তিনশো সতেরো জনকে নিয়োগ দিবে, এটা তো সত্য। তো এটা যদি সত্য হয়, এত পরীক্ষার্থী হোক কোনো বিষয় নাই, আপনার তিনশো সতেরো জনের মধ্যে যদি আপনি একজন হয়ে যান সমস্যা কোথায়? আর এই বিষয়টাই মনে রাখবেন, আপনাদের মধ্য থেকে তিনশো সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। খাদ্য অধিদপ্তর নিয়ে আরও কোনো বিষয় জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে বলে যাইতে পারেন। সবশেষ আপডেটটি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই, সকলের প্রতি শুভকামনা।